এইখানে এই অবস্থায় চলে। আর আমার আম্মু জান তো সেই জায়গায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ভিডিওটা শুরু করলাম হলো সমুদ্র থেকে। আলহামদুলিল্লাহ, তুম কেসে হো?
हाँ, मैं तो बहुत बढ़िया हूँ।
ওই দেখো, নাচতে নাচতে সমুদ্রের ভিতরে ঢুকে যাও না।
मजा आ रही है।
সবচেয়ে বেশি এনজয় করতেছে আমার আম্মু, অনেক মজা করতেছে আমার আম্মু। তো এই যে দেখেন, অনেক অনেক এনজয় করতেছে। আর এখানে খুব সুন্দর একটা, গতকালকের তুলনায় আজকে অনেক মানুষ। আমি বলছি না তোমারে, কালকে আমরা নামছি হলো 3টা বাজে, ঠিক আছে? কালকে 3টা বাজে নামছি, এই কারণে আমি তো গতকালকে বলছিলাম। তো এখানে আসলে এই যে সুইমিং বোটগুলো, স্পিড বোটগুলো, তারপরে হলো ফটোগ্রাফার, ঠিক আছে, তারপর আরো আরো যে এইগুলো থাকে, এগুলো অনেক মানে জ্বালা যন্ত্রণা করে। এগুলোতে চড়েন চড়েন ই করেন, মানে ওদের কাজই তো এটা। আপনি যতটা এড়িয়ে চলতে পারেন, কেউ লাগে কেউ লাগে না, ঠিক আছে। ওই দেখায় আমার মার হইলো এটা যে ছোটবেলায় যখন পদ্মা নদীতে যায় গোসল করতো না, তখন মনে হয় এরকম করতো। আল্লাহ দাঁড়াক। সমুদ্রে গোসল করতে আসলে একটা জিনিস খেয়াল করে দেখছি, আর আপনারা ভালো করে জানেন যারা মেয়েরা আছেন তারা প্রথমত কি সমস্যাটা পড়তে পারেন সেটা আপনারা ভালো করে জানেন, আমি না বলি বিষয়টা। শারমিন, তুমি কি করতেছো? হ্যাঁ, শারমিন হলো শর্ট রিলস বানাচ্ছে।
কক্সবাজারে আসা হবে আর গোসল হবে না, গোসলের পর কেনাকাটা যে হবে না। তো শারমিন হলে একটা ব্যাগ কিনতে যেতেছে কালকের থেকে, তবে পছন্দ হলে দামে হচ্ছে না, দামে হলে পছন্দ হচ্ছে না। তা আমাদের সবার গোসল করা শেষ। এই যে আম্মু, এখন হলো যাও রুমে যাব, তারপর ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপর দামে হচ্ছে না। সবসময় মনে করেন যে গতকালকে আসি তো 4-5 বার আসা যাওয়া করছি 40 টাকা করে, এখন তারা 50 টাকা দাবি করতেছে। এর জন্যই বলছি যখনই লিবা দামাদামি করে নিও।
হাঁটতে যেতাম পাকা।
তা আমরা হোটেলের ভিতরে চলে আসছি, এখন এই যে পাওটাও ধুচ্ছি, পায়ের সাথে এই যে মুখটাও ধুয়ে নিচ্ছে। শারমিন আসো আসো আসো। এখন হলে আমরা সবাই হালকা পাতলা গুছগাছ করে তারপর বাইর হব আল্লাহ দিলে। এখানে টিকটক কিভাবে করা যায়, হ্যাঁ এটা এই দিচ্ছে রিয়ায়, এই যে দেখেন। শারমিন হলো কিভাবে ক্যামেরা ধরবে এটাই এখন শিখে নাই, তো ওটা শিখাই দিতেছে রিয়ায়, আর আমি হলো তাদের ক্যামেরাতে বন্দি করতেছি।
না, টিকটক করার জন্য কিভাবে ক্যামেরা ধরতে হয় তুমি জানি না।
এই দেখেন এইখানে এই অবস্থায় চলে। আর আমার আম্মু জান তো সেই জায়গায় বিরক্ত হইতাছে, একদম রং ঢং দেখলে মানে খিদায়। এই দেখেন আল্লাহ, এগুলার এই হলো অবস্থা।
বইটা দাও না, ভিডিও করবো।
হ্যাঁ মা কি হয়েছে?
করে দাও।
এই চুরি 20 টাকা দেবে চুরি।
হ্যাঁ পরো, এই
এতবার পড়াই দিলাম তারপর শিখিস নাই।
চুরি পরবো বলে, তাই রাইখা দাও, এটা শাড়ির লগে পরবো না, ভালো হয় নাই? আচ্ছা চলো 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 নামো, ব্যাগ ট্যাগ নাও।
চলো
বেঞ্চের ভিতরে কাপড় চোপড় ছিল, বেঞ্চের মধ্যে কাপড় চোপড় না ছিল।
এই বিচে যায় পরে টিকটক বানাইও।
বারিন্দায়
আচ্ছা বাইরে না, বাইরে শেষ
ওই দেখেন, মানে রিয়া আর হয় নাই, রিয়া আরেকটা করবো তারপর বাইরে হইব।
বারিন্দায় দারুণ আনছো?
ঝাড়ুন।
হ্যাঁ, বারিন্দায় না দারুণ আছে।
এই দেখেন, দেখছেন?
আরে ভিডিও করে না,
হ্যাঁ দেখছেন? না আমি তো দেখাবো।
সব এখানে তোমাদের
হোটেলতে বাইর হয়েছে। আর এই জায়গায় আজকে সারা দিনে কারেন্টে যে পরিমাণ ডিস্টার্ব করতেছে, অনেক লাউড সাউন্ড, জেনারেটর তো জানেনই কি একটা সাউন্ড থাকে। তো খাওয়া দাওয়া করতে আসলাম, খাওয়া দাওয়া শেষ করি, তারপর হলো আমরা একটু ঘুরতে বের হব। এদিকে মোটামুটি 8টা স্পট আছে ঘোরার জন্য, সেদিকে যাব, হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, আর আজকে সারাদিন ঘুরবো, কারণ হাতে আমরা আর 2 দিন আছি। কালকে 21 তারিখ, 22 তারিখ সারাদিন ঘুরে টুরে রাত্রের গাড়িতে উঠবো। খাবারের অর্ডার দাও। আমাদের ভাত চলে আসে কিন্তু তরকারি আসে নাই। মা কিসের ফ্লেভার? পোলাও, পোলাও ভাত। এদিকে হলো পোলাও ভাত। শারমিন পোলাও ভাত
খোলো খোলো
হালকা হালকা খায়া ট্রাই করো, ঠিক আছে? তারপর তা আমরা হলো ভর্তা দিয়ে ট্রাই করবো। নাও নাও তুমি নাও, আমি আনতে নেই। হ্যাঁ thank you. এই যে আমাদের ভর্তা চলে আসছে, এই যে দেখেন, এটা হলো ভর্তার হাফ প্যাকেজ, মানে অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8, 8 পদের ভর্তার। আর আমার শালি হলো ভর্তা বা মাছ টাছ এগুলো পছন্দ করে না, এর জন্য সব সময় তার জন্য শুধু মুরগি।
মুরগি
আচ্ছা, আর সাথে ডাল আছে।
আমি মুরগি করে পছন্দ, মুরগি আমরা পছন্দ করি। কি
তা আমরা ভর্তা দিয়ে খাওয়া ট্রাই করতেছি, আবার বলবেন যে আচ্ছা, 3 দিন ধরে তো দেখতেই আছি তোরা খালি ভর্তাই খাস ভর্তাই খাস, মানে ভর্তা ছাড়া অন্য কিছু আর ভাল লাগতেছে না। শারমিন?
মানে আমরা তো কক্সবাজারের খাবারগুলো খাই না তেমন, হ্যাঁ, মানে যার জন্য ওই খাবারগুলো আমাদের মুখে ভালো লাগে না। ওই ভর্তা টর্তা হইলে একটু ঝাল হয়, মানে কোনো রকম আর কি পেটে দেওয়া যায়, কারণ বাইচে তো থাকতে হবে। এখানে মজা করতে আসছি, তার মানে এই না যে না খাইয়ে মরতে হবে। তো এই জন্য হচ্ছে কোনো রকম যেগুলো খাওয়া যায় আর কি, ওগুলোই খাওয়া।
তাই ছিল বিষয়। যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
কিন্তু মাছের তেল আবার ভর্তাটাই স্বাদ বেশি, এই কারণে আর আমরা ভর্তাটা স্বাদ করে।
না ঠিক আছে, তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা সাথেই থাকবেন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন হলো একটু ভ্রমণ করতে বাইর হয়ে বললাম সবাইকে নিয়ে একটু দেখি। এদিকে 8টা স্পট আছে, আপনাদেরকে তো জানাইলামই যে 8টা ঘোরার জায়গা আছে। প্রত্যেকটাতে আধা ঘন্টা 10 মিনিট 20 মিনিট করে একটু সময় দেব, কারণ এখন বর্তমানে 3টা বাজে, আর এতগুলো স্পটে মানে এতগুলো জায়গায় ঘুরতে গেলে একটু সময় তো লাগবেই। তো আস্তে আস্তে দেখি কটা বাজে, তারপর আবার রাত্রে সমুদ্র পাড়ে যেয়ে একটু দাঁড়াবো, একটু বাতাস খাবো, এই করবো সেই করবো। হাতে গোনা আর 2টা দিন আছি, 2টা দিনে পুরা কক্সবাজার ঘুরে ফেলবো। ডালটা খুব সুন্দর, একদম খাড়া না, অত বেশি খাড়া না। আর এদিকে গাড়ি, এই যে আপনার বাইক মোটরসাইকেল যেগুলো থাকে সেগুলো বেশিরভাগই দেখলাম জিরো প্লেট, ওয়ান টেস্ট, মানে লাইসেন্স বলতেই নাই। ওই যে দেখেন নাই, ঠিক না মামা? সব বেশিরভাগই জিরো প্লেট, এই যে দেখেন নাই বললেই চলে। তা আমরা প্রথমত কলাতলিয়া দিয়ে যাবো না? জি। এই যে দেখ, এই সিনটা বা এই দৃশ্যটা খুব সুন্দর লাগে, একবারে মনে হচ্ছে যে রোডের ওই পারেই সমুদ্র, না? মানে আমরা রোডের থেকে একদম বরাবর টান দেয়া গেলেই সমুদ্র পাড়ে গেছি, এরপর আর কোনো রোড নাই। আর এটা তো আপনারা সবাই ভালো করেই জানেন, ডলফিন মোড় বা ডলফিন মোচর। কিন্তু ডলফিন তো আমি দেখি না, হাঙর দেখি।
বানা যাইবো মামু আসতে।
তো আমাদের টিকিট কাটবো হলো এই জায়গা থেকে, এই যে টিকিট কাউন্টার আমাদেরটা, মানে এদিক থেকে আমরা টিকিট কাটবো। গেছেবারও আমরা এদিক থেকে টিকিট কাটছিলাম, খুব সুন্দর গাড়ি দিছিল, স্লিপিং কোচ।
আপনারা যদি ঘুরতে আসেন কক্সবাজারে তাহলে হোটেল বা গাড়ি এগুলো একটু দরদাম করে নিয়েন, তাহলে আপনাদের আয়ত্তের ভিতরে হয়ে যাবে। হোটেলটা বেশি করে মানে চাবে একটা, আপনার বলতে হবে ওইভাবেই, কারণ চাইতে তো আর সমস্যা নাই।
অনেক হাই রেঞ্জ চাই, অনেক।
অনেক হাই রেঞ্জ হয়, তো ওইভাবে আপনারা হলো কথাবার্তা বলে তারপর উঠবেন। আমরা যে হোটেলে উঠছিলাম আমাদের থেকে চাইছিল হলো 17,000 টাকা, মানে পার নাইট চাইছিল হলো 3,500 টাকা করে। তো আমরা ওইভাবে থেকে মাইনাস টাইনাস করে 6,500 টাকা পড়ছে আমাদেরটা।
হ্যাঁ,
মানে আমরা 3 দিন থাকবো, এই কারণবশত আমরা 3 দিন, আবার প্যাকেজ ছিল, তো আমাদের 3 দিনের একটা প্যাকেজ, ওই প্যাকেজে আমরা উঠছি। তো 3 দিনের প্যাকেজে আমাদের পড়ছে হলো 6,500 টাকা। তো আপনারা যারাই আসবেন সবাই কম বেশ দরদাম করে নেবেন, এলা যে কোনো জিনিসে হোক, রাইডিং হোক, বোট হোক, কিছু ইসে হোক, সব কিছুতেই আপনারা দরদাম করে নিলে আপনাদের আয়ত্তে পড়ে যাবে, মানে যে কোনো কিছুই।
হ্যাঁ, এত কমে তো নিতে পারতাম না যদি এই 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 মৌসুম না হইতো।
আর আমরা আসি, দেখা গেছে এই এখন বর্তমানে যে জিনিসটা চলতেছে এটা
এই মৌসুমটা অফ মৌসুম, এই পরে আবার নিতে পারতাম।
এখন অত টুরিস্ট নাই, এই জন্য একটু কমে পাওয়া গেছে। আমরা যে হোটেলে আছি এটাই একটা সময় যদি ঘোরার মৌসুম থাকে তখন মনে করেন যে 10,000 টাকাও পাইতে সমস্যা হয়ে যাবে। তখন তো আপনারা জানেন যে ভিড়ভাট্টা থাকবে, হোটেলের অবস্থা কেমন থাকতে পারে। তো ওই সময়ও আপনি যেই সময় আসেন একটু দরদাম করলে এদিক সেদিক করতে পারবেন, এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে, সাথেই থাকুন।
ওইটা হচ্ছে ওয়াশিং, এটাতে ওটার মধ্যে স্পেসটা ভালো।
এই পাশটা হলো ওই আপনার হিমছড়ি যাইতে আগে পরে এটা,
হ্যাঁ, আর পাহাড় যদি ঘোরা লাগে এটা দেখে বিকালে এসে সময় পাবেন না, অনেক সুন্দর জায়গা, ভিতরে অনেক গুহা আছে, ওই যে একদম উপরে টাওয়ারও উঠতে পারবেন, সুন্দর বড় স্পেস।
এটা দেখবা। হ্যাঁ, বেশি সময় দেওয়া যাবে না।
হিমছড়িটা হচ্ছে ওয়া জায়গা, যদি পাহাড়ে ওদিকে তো চলে যাবো আমরা, অনেক দূরে চলে যাবো।
হ্যাঁ,
যদি পাহাড় দেখা লাগে বিকালে সময় পাবেন না। এখানে এখন ঘুরে আসেন,
না না, যেদিকে।
তাহলে হিমছড়ির দিকে নেন, আর হিমছড়িটা ঘুরবো।
হিমছড়ি ওয়াশিরিতে উঠতে পারবেন না, বয়স্ক মানুষ আছে আপনার। এটা সুন্দর জায়গা, অনেক সুন্দর। ওই টাওয়ার দেখছেন ওপরে পর্যন্ত অনেক উপরে ঘুরি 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 পাহাড়ে উঠা যাবে। বড় রাস্তা আছে, একদম বিশাল বড় রাস্তা।
তালা দেওয়া
হ্যাঁ, ও এখান থেকে খুলবে।
খুলুক, ঠিক আছে চলেন। তো আমরা হলো ডাইরেক্টলি হিমছড়ির দিকে যাওয়া।
ইয়ে দাও না, হোয়াইট অ্যাঙ্গেলে দাও।
হ্যাঁ বলো। এই আমার বাড়িটা গেল, এই চার কমেন্ট। এই যে দেখছো উপরে দেখছো
রাস্তা আছে, পাহাড়
আছে, এদিক দিয়ে কোনো রাস্তা আছে।
পাহাড় কেটে রাস্তা বানাইছে।
তো এই যে দেখেন কিনা সুন্দর এই জায়গায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?